মেদিনীপুরের শালবনীতে আছি।
না না দিতে হবে না।
আর শালবনী সুদীপের কথা আপনাদেরকে বলেছিলাম, সুদীপের বাড়ি মেদিনীপুরের শালবনীর যে টাকশালা আছে, মানে এখানে যে নোট তৈরি করে পাশে বাউন্ডারি দেওয়া আছে, সেই নোট তৈরি করা কারখানার পাশে। আর সুদীপ কালকেই বাইরে চলে যাবে তার ব্রেনের অপারেশনের জন্য। সো আপনাদের কাছে আমি অনুরোধ করেছিলাম যে কিছু টাকার প্রয়োজন, আপনারা যথাসম্ভব সেই ভালোবাসা দিয়েছেন, সুদীপের পাশে দাঁড়িয়েছেন, সেই টাকাটা ওনাদেরকে দেবো। এবং সুদীপের এখন কি অবস্থা, এবং একটা ছোট্ট বাচ্চা, চার বছর বয়সে একটা ছোট্ট বাচ্চা যার এইরকম অবস্থা, এবং তার কারণটা কি, মানে কেন এরকম হয়েছে। আপনারা যারা বাড়িতে বাচ্চাদেরকে মোবাইল ঘাঁটতে দেন বা আপনারা বাড়িতে বাচ্চাদেরকে বিভিন্ন যে এখনকার যে খাবার দাবার বা বাজারে ফাস্টফুড বা প্লাস্টিকের যে খাবার, এইসবে আপনারা তাদেরকে ভুক্তভোগী করতে, মানে তাদেরকে খাওয়ান এটা। সো এইগুলো থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এটা সুদীপের বাবা, ওটা দাদু, আর এনারা সব এখানে আছে। সুদীপ, আচ্ছা ও কি আমার কথা শুনতে পাচ্ছে বাবা?
একটু এদিকে তাকাও, এদিকে তাকাও শোনা।
আচ্ছা ওনাকে আর ডিস্টার্ব করতে চাইছি না। আপনি মা তো?
হ্যাঁ, আমি ঠাকুমা।
আর আপনি? আপনি ঠাকুমা। আচ্ছা সুদীপকে কালকে নিয়ে যাবেন তো। কতদিন ধরে এরকম হচ্ছে ওনার?
ওর আড়াই বছর থেকে,
আড়াই বছর থেকে, মানে
আড়াই বছর থেকে হচ্ছে। আড়াই বছরে ধরা পড়েছিল চোখটা।
চার বছর তো ওনার এখন বয়স হয়ে গেল।
হ্যাঁ, এই তো চার বছর, মানে আড়াই বছর থেকে ওর ওই চোখের ধরা পড়তে বাঁকুড়ায় দেখানো হচ্ছিল। বাঁকুড়ায় দেখিয়ে দেখিয়ে এখন বাঁকুড়ায় বলছে আর পারা যাবে না।
মানে প্রথমে চোখের অসুবিধা হয়েছিল,
হ্যাঁ, প্রথমে চোখ চোখটা অপারেশন করে বাদ দিয়ে দিয়েছে।
চোখটা বাদ দিয়ে দিয়েছে। কোন চোখটা বাদ দিয়েছে কো দেখি বাবা?
হ্যাঁ, এই যে,
একটা চোখ বাদ দিয়ে দিয়েছে, তারপরে আবার এখন ব্রেনের,
হ্যাঁ, পায়ে হলো, চোখের থেকে পায়ে হয়ে হলো, পায়ের থেকে মাথায়।
মানে এখন ওনাকে বাঁচাতে হবে।
হ্যাঁ
তো আপনারা পাড়া প্রতিবেশীর কাছে আবেদন করেছেন?
হ্যাঁ, না
ও কাঁদছে, মানে মাথায় লাগছে মনে হয়।
শুয়ে থাকে তো, শুয়ে থাকে, বসে থাকতে পারেনি, শুয়ে থাকে। না, শুয়ে থাকে বেটা।
আচ্ছা খেতে পারে?
হ্যাঁ, কিছু কিছু খাই।
আচ্ছা আপনারা কালকে কটার সময় বেরোবেন?
দুপুর দিকে।
দুপুর দিকে বেরোবেন না? আচ্ছা এটাতে এই টাকাটা রাখেন, এই টাকাটা আমার কালেকশনে এসেছিলো, মানে এমার্জেন্সি আমাকে আসতে হলো। আপনারা যারা সহযোগিতা করেছেন আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। ওনারা মানে কালকে বেরিয়ে যাবে, ওই যে আমি দুদিন সময় পেয়েছিলাম, আমাকে আজকে বাধ্যতামূলক আসতে হলো। ফোন নাম্বারটা বলতে পারবেন?
Nine six three five six eight one six double eight.
Nine six three five six eight one six double eight. Phone নাম্বারটা দেওয়ার কারণ, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি জানি সবাই আপনারা সাহায্য করতে পারবেন না, কিন্তু এই মানুষটাকে, ওনার ছেলেকে বাঁচানোর জন্য যদি আপনারা ফোন করে পরামর্শ দেন যে কোথায় যাবে, কি করবে, বা কোথায় ভালো ডাক্তার আছে, বাচ্চাটার বয়স এখন চার বছর, তো আপনারা যদি ঠিকঠাক পরামর্শ দেন ওনারা সেই জায়গায় যেতে পারবে। আমার মনে হয় যত সম্ভব মানে মুম্বাই টাটা মেমোরিয়াল হসপিটালে গেলেই ভালো হয়, বাট আপনারা আরও ভালো জানবেন। আর ভিডিওটা শেয়ার করলে হয়তো অন্য কেউ দেখবে বা ভালো কোনো ডাক্তার দেখবে, তখন ওনাদেরকে হয়তো ফোন করে পরামর্শ দিতে পারে। এই বাবা, পাটা এরকমভাবে ফুলে গেছে।
পাটা কি হয়েছে বললো?
পায়েও বলছে টিউমার আছে।
মানে পুরো শরীরটা টিউমারে ছেয়ে গেছে।
হ্যাঁ
আর এই চোখটা তুলে ফেলে দিয়েছে নাকি?
হ্যাঁ, ওই বাঁকুড়াতে ওইটা করেছে, বাদ দিয়ে দিয়েছে চোখটা।
তো দেখি বাবা, চোখটা বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
দাদা আপনি কি করেন? রঙের কাজ, বাড়িতে রং করেন। সুন্দর একটা ফুটফুটে বাচ্চা যদি এরকম হয়।
এরকম হয় কি করে থাকি বলুন দেখি? আজ এত বছর শুধু কাঁদছি চোখের জলে, আর কিচ্ছু করার নেই আমার।
কালকে আপনারা বেরোবেন বলছেন তো? ও দেখি বাবা, ওর দিকে মানে তাকানোই যাচ্ছে না, সেটা অবস্থা এরকম।
না না, যেভাবে আমরা আছি সে কি বলবো, কি করে এটা তাকিয়ে থাকি বলুন দেখি? সব সময় কাঁদছি,
ঠিক আছে, আপনারা কালকে যান। হ্যাঁ, আমি আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা সুদীপের পাশে থাকেন।
কিভাবে দিন যাচ্ছে।
আর যদি সচেতন হতে না পারবেন তাহলে ভিডিওটা শেয়ার করুন, ওনাদের পাশে থাকেন।